অনুতুল কমবে লিমিটেড থেকে আপনাদের সকলকে স্বাগত BIOS সামাশে দেখতে পাচ্ছেন ফিডার এটি হলো মূলত আপনাদের ফিডার জন্য মূলত আপনাদের পাসুরের জন্য ফিডার মূলত আপনারা এই ফিডার ক্যামেরা টুরুসকে থেকে আননানি করি এন পাওয়ার টু কি আপনারা অনেক সময় দেখবেন গাদি থেকে যেমনটা বাছরটা হয় অনেক সময় বাছরটা দুর্বল থাকে ওই ক্ষেত্রে আপনারা অনুর মাল কাছে দায়া দুধ খেতে পারে না ওই ক্ষেত্রে আমরা কি করি আমরা করে আপনারা কিভাবে খাওয়াবো আপনারা তো গুলো না যাবেন আমরা ওই ক্ষেত্রে এই বোতলটা আমাদের আপনি দুধটা পরে আমরা বাসনকে খাওয়াতে পারবো দেখতে পাচ্ছেন এই যে এই যে দেখতে পাচ্ছেন এই যে রাবার এটা অনেক সফট একটা রাবার এ ব্যাপারটা অনেক সফট আর এই বোতলটি মূলত আপনার আড়াই লিটারের একটা বোতল আপনারা মনে করেন এই বোতলটি আড়াই লিটারের আপনারা যারা মনে করেন খামারি বাইরে আছেন তাদের মনে করেন এই ফিটারটি অবশ্যই সংগ্রহ করার দরকার আর আপনারা যারা যারা এই ফিটারটি নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন আর আমাদের অভিযোগ ঢাকা ট্রেনিং কোম্পানি লিমিটেড আপনারা চাইলে সরাসরি এসে সংগ্রহ করতে পারেন আর আমরা সারা বাংলাদেশে কুড়িয়া করে থাকি আপনারা চাইলে কুড়িয়ার মাধ্যমে নিতে পারেন তোমার কথা